আজ যখন ওরা CPM কে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যাস পাল্টায়নি। এখনও হিন্দু বলছে না, হিন্দুদের মারা হয়েছে সেটাকে পার্টির সদস্য বলছে। তোর পার্টি নেই, সদস্য কি? আজকে সুরাবর্দির সময় ওরা সহযোগিতা করেছে একসঙ্গে, সব সময় হিন্দুদের বিরুদ্ধে এরা আছে। আজকেও যে কটা ভোট পায় হিন্দুদের, হিন্দুদের ভাবা উচিত এই দেশদ্রোহী পার্টি কমিউনিস্ট পার্টিকে তারা সাপোর্ট করবে কিনা। এখনও লোককে বিভ্রান্ত করছে। আরজি করের যে আন্দোলন, তাকে ওরা বিভ্রান্ত করেছে। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের যে আন্দোলন, তাতেও ডান বাম লাল নীল রং করে সেটাকে দুর্বল করে মমতাকে সাহায্য করছে। মুর্শিদাবাদের লোক মালদাতে নদিয়াতে চলে যাচ্ছে বা অন্য জায়গায় আত্মীয় বাড়ি চলে যাচ্ছে। তো আজকে দেশ ভাগের চেয়েও ভয়াবহ পরিস্থিতি। বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে আসছে অত্যাচারের ভয়ে পশ্চিমবাংলা, এটা ঠিক আছে, কিন্তু মুর্শিদাবাদের হিন্দুরা পালিয়ে যাচ্ছে অত্যাচারের ভয়ে মুর্শিদাবাদ ছেড়ে অন্য জেলায়, এটা অভিনব। আর ভারতবর্ষ এটা আমরা কল্পনা করতে পারি না। তার মানে কি ভারতবর্ষের সব জায়গায় সংবিধান লাগু নেই, সুপ্রিম কোর্ট চলে না, সেন্ট্রাল গভর্নমেন্টের কি ওখানে হাত নেই? এটা এখানে এমন একটা সরকার হয়েছে, দেশদ্রোহী সরকার, যে দেশের আইন কানুনই মানে না, দেশের নাগরিকরা যেখানে সেফ নাই।
যে স্বপ্ন সেটাকে মমতা ব্যানার্জি রূপায়ণ করছে।
জিন্নার আধুনিক রূপ, সুরাবর্দির আধুনিক রূপ হচ্ছেন মমতা ব্যানার্জি। হাতে করে হিন্দুদের ঘর ছাড়া করছেন, হাতে করে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চক্রান্তকে সফল করছেন। দেখুন, এই অত্যাচারের পেছনে একটা উদ্দেশ্য থাকে, হিন্দুদের ঘর ছাড়া করে তাদের সম্পত্তি দখল করা। আপনি বাংলাদেশে দেখুন, সেখানে পরিষ্কার বলা হচ্ছে হয় ধর্ম ছাড়ো না হয় দেশ ছাড়ো। পশ্চিমবাংলায় তাই হচ্ছে, মুর্শিদাবাদে মালদা হিন্দুদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারা যদি লুঙ্গি পরে নেয় তাহলে ওখানে থাকবে, নাহলে থাকবে না। তো একদিকে ভয় দেখিয়ে ঘর ছাড়া করে সম্পত্তি দখল হচ্ছে, আরেকদিকে ববি হাকিম বলছেন দাওয়াতে আর ইসলাম হয় ইসলামে এসো, আর নাহলে সম্পত্তি দাও, ইজ্জত দাও। কিন্তু এই যে উগ্রপন্থীদেরকে বাংলাদেশ থেকে ঢুকিয়ে তাদের দিয়ে লুটপাট করানো হচ্ছে, সুযোগ পেলেই কিছু এলাকায় তারা রাস্তায় নেমে হিন্দুদের সম্পত্তি নষ্ট করছে, মন্দির ভাঙছে, মহিলাদের উপর অত্যাচার, খুন খারাপি করছে। এটাই হচ্ছে সবচেয়ে চিন্তার বিষয়। আর এটাই যদি চলতে থাকে সত্যি সত্যি পশ্চিমবাংলাটা পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। সরকারও তাদের সহযোগিতা করছে যাতে হিন্দুরা পালাতে না পারে, কারণ ওখানে অ্যাম্বুলেন্সকে পুড়িয়ে দেওয়া হয়েছে, আর এটা প্রি প্ল্যান্ড, যাতে আহত হলে হিন্দুরা বা মারা গেলে তাকে হসপিটালে নিয়ে যেতে না পারা যায়, তাই ওখানে আগেই অ্যাম্বুলেন্সটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.